প্রশ্ন, রোজাদার ব্যক্তি যদি আতরের গন্ধ, চন্দন কাঠ বা আগরবাতির ঘ্রাণ শুকে এটা যদি গ্রহণ করে তাহলে কি হবে? রোজাদার ব্যক্তি আতরের গন্ধ নিতে পারবে, আতর ব্যবহার করা এটা সুন্নাত। চন্দন কাঠের ঘ্রাণ এবং আগরবাতি এটা নেওয়া যাবে না, কারণ এগুলো শরীরই অবস্থান আছে, এটা একটা দেহ আছে। আমরা যখন কোনো আগরবাতি জ্বালাই তখন কিন্তু এটা তার যে ধোঁয়াটা সেটা কিন্তু একটা অবয়ব তৈরি হয়ে এটা কিন্তু উপরে উঠে। তো যেটার অবয়ব আছে এমন জিনিস যদি নাক দিয়ে বা মুখ দিয়ে যদি পেটে যায় তাতে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। প্রশ্ন, সিয়ামের কাজা ও কাফফারা কি জিনিস, এগুলো কিভাবে আদায় করতে হবে? দেখুন, কাজা শব্দের অর্থ হচ্ছে যে একজন ব্যক্তি অসুস্থ হলো, রোজা রাখতে পারলো না, তাহলে একটা রোজার বদলে একটা রোজা রাখা। আর কাফফারা শব্দের অর্থ হচ্ছে যে ইচ্ছাকৃত রোজা নষ্ট করলো, যেটার একটার বিনিময়ে তাকে ষাটটি রোজা পালন করতে হবে। যদি ষাটটি রোজা একাধারে পালন করতে সে অপারগ হয় তাহলে ষাটজন মিসকিনকে সে খানা খাওয়াবে। এটা হলো কাফফারা। কাজা এবং কাফফারা দুইটা। কাফফারাটা হচ্ছে পানিশমেন্ট, আর কাজাটা হচ্ছে যে এটা একটি কারণে, একটি বিশেষ শরীয়তের ওজোর কারণে। শরীয়তের ওজোর বলতে গেলে সে অসুস্থ ছিল অথবা সে বিদেশ ভ্রমণ ছিল, এটা শরীয়ত তাকে পারমিশন দিয়েছে। তো কাজে সে শরীয়তের পারমিশনের উপর ভিত্তি করে সময় মতো সে রোজা রাখেনি, পরবর্তীতে তাকে শরীয়ত রোজা রাখার জন্য অনুমতি দিয়েছে, কাজে এটা কাজা। আর কাফফারা যেটা, সেটা কিন্তু পানিশমেন্ট, এটা একটা শাস্তি যে ইচ্ছাকৃতভাবে সে রোজা নষ্ট করেছে। প্রশ্ন, যে ব্যক্তি বিনা ওজরে বিনা কারণে অতীতে সিয়াম ভঙ্গ করেছে সে কিভাবে কাজা ও কাফফারা আদায় করবে? আসলে বিনা ওজরে অতীতে যদি কোনো সিয়াম সে ভঙ্গ করে তাহলে তার জীবনের যে কোনো সময় ওই ফরজ রোজা যতটুকু যেখানে হয়েছে সেটা সে আদায় করতে পারবে। অনেকেই বলেছে যে ওই বছরের মধ্যেই আদায় করা উচিত, এটা পরবর্তী বছর পর্যন্ত নেওয়া উচিত নয়, যেহেতু একটা ফরজ ইবাদত, কখন কার মৃত্যু আসে, কখন এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়। কারণ ফরজ ইবাদতের মতো একটি ইবাদত যদি তরক হয় তাহলে গুনাহ কবিরা তার উপরে চলে আসে, এটার উপর শাস্তি হবে। অতএব এটা কোনো অবস্থাতে এটার ব্যাপারে নেগলেন্সি করা উচিত নয়, বরং যে বছরে কাজা হয়েছে ঠিক সেই বছরই সেটা আদায় করার ব্যবস্থা করা উচিত। প্রশ্ন, দিনের বেলায় সহবাসের কারণে সিয়াম ভঙ্গ হলে তার কি করতে হবে? অবশ্যই তার রোজা ভঙ্গ হয়েছে এবং রোজাদারের মতো সূর্যাস্ত পর্যন্ত তাকে না খেয়ে অবস্থান করতে হবে। একটি রোজা ভাঙার কারণে ষাটটি রোজা রাখা, তাও আবার বিরতহীনভাবে এভাবে আদায় করতে যদি কেউ অক্ষম হয় বা অপারগ হয় তাহলে কি করবে? সেখানে বলা আছে ফাইতামু সিত্তিনা মিসকিনা, তাহলে সে ষাটজন মিসকিনকে খানা খাওয়াবে। আর ষাটজন মিসকিনকে খানা খাওয়াবারও যদি শক্তি তার না থাকে তাহলে আল্লাহর কাছে তওবা করবে যে আল্লাহ আমি ঠিক কাজ করিনি।